আশঙ্কা করা হয়েছিল আগেই, আর সেটাই হলো। চলতি আইপিএলে দ্বিতীয় ম্যাচ ভেস্তে গেল। প্রথমে গুজরাট টাইটান্স ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচ ভেস্তে যাওয়ার পর এবার সানরাইজার্স হায়দ্রাবাদ ও গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ ভেস্তে গেল, একটাও বল খেলা হলো না। আর এই ম্যাচ ভেস্তে যাওয়ার ফলে প্লে অফে প্রবেশ করলো সানরাইজার্স হায়দ্রাবাদ। তৃতীয় দল হিসেবে তারা প্লে অফে প্রবেশ করলো। কলকাতা নাইট রাইডার্স আঠারো পয়েন্ট নিয়ে সবার আগে প্লে অফে প্রবেশ করে, এখন তাদের পয়েন্ট উনিশ। এরপর দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টস ম্যাচে লখনৌ পরাস্ত হওয়ায় প্লে অফে প্রবেশ করে রাজস্থান রয়্যালস, তাদের পয়েন্ট ষোলো। প্রথম থেকেই এগিয়ে ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা বাকি দলগুলোর থেকে সুবিধাজনক জায়গা ছিল, ফলে তাদের কাছে এটা সহজ হলো। গুজরাটের বিরুদ্ধে ম্যাচের আগে সানরাইজার্সের পয়েন্ট ছিল বারো ম্যাচে চোদ্দ, তাদের প্লে অফে যেতে দরকার ছিল এক ম্যাচে জয়, সেটা না এলেও ম্যাচ ভেস্তে যাওয়ায় তারা পেল এক পয়েন্ট, ফলে সানরাইজার্সের পয়েন্ট এখন দাঁড়ালো তেরো ম্যাচে পনেরো। এদিন আগে থেকেই যে বৃষ্টি হবে সেটার অনুমান ছিল এবং বৃষ্টি শুরু হয় দুপুর থেকে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে প্রিয় দলের জয় দেখতে হাজির ছিলেন সমর্থকরা, কারণ বর্তমান ফর্মের দিকে তাকালে সানরাইজার্সের থেকে অনেক পিছিয়ে গুজরাট। এই ম্যাচে তাই জিতে মাঠ ছাড়তে চেয়েছিল সমর্থকরা, কিন্তু বৃষ্টি তাদের আনন্দ বাদ সাধলেও প্লে অফে প্রবেশ করায় সেই স্বস্তিটা পেলেন সমর্থকরা। ম্যাচ শুরু যেই সময় ছিল তার কিছুক্ষণ আগে বৃষ্টি কমলেও পরে আবার শুরু হয়। দুবার টস পিছুতে হয়। আটটা পনেরো মিনিটের ম্যাচ শুরুর কথা থাকলেও সেই বৃষ্টি বন্ধ হয়নি, ফলে আর ম্যাচ শুরু করা যায়নি। সাড়ে দশটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল ম্যাচ শুরুর জন্য, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। বৃষ্টি কমার সময় দিলে মাঠ তৈরি করার সময় দিতে হবে, আর সেটা করতে গেলে ম্যাচ শেষ হতে মধ্যরাত হতো।